নমস্কার বন্ধুরা, রিয়া Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। দেখো মা, আমি আর বোন। তো বোন এসছে কালকে, তো বোন এসছে সকাল সকাল, ঠান্ডা হাওয়া দিয়েছে, বেশ বৃষ্টি পড়ছিল, আবার রোদ উঠে গেল। তো তোমাদের দাদাভাই কালকে বাজার থেকে মটর নিয়ে এসেছে। দেখো কালকে ভিজিয়ে রেখেছিলাম মটরটা, জল ঝরিয়ে নিয়েছি, কি সুন্দর ফুলে গেছে মটরগুলো। কালকে ভিজিয়ে রেখেছিলাম যেহেতু মটরটা তাহলে ভালো গলবে। আর ওইদিকে মা আলু পেঁয়াজ আদা রসুন নিয়ে রেডি হয়ে আছে। মা ওইদিকে আলু পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নেবে, বোন ওইদিকে ময়দাটা মাখিয়ে নেবে, আমি এইদিকে উনুনটা ধরিয়ে নেব।
আমি আলুগুলো কেটে নেব। আমি আটাটা মেখে দিচ্ছি, নুন দিচ্ছি আটা। এখন একটু চিনিটা দিয়ে দেবো,
অনেকদিন আসেনি বোন, যা হাওয়া দিয়েছে উনুনটা ধরছে না।
একটু তেল দিয়ে দেবো সাদাতে। দিয়ে আটাটা এখন ভালো করে মেখে নেব। আটাটা এখন মাখানো হয়ে গেছে, এখন জল দিয়ে মেখে নেব ভালো করে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, মটরগুলো সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো কড়াইতে। জল দিয়ে দিয়েছি, এরপরে মটরগুলো এর মধ্যে দিয়ে দেবো। মটরগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখন জাল দেবো, মটরটা সেদ্ধ হতে থাকবে। দেখো চারিদিকে আকাশটা কি সুন্দর, একবার মেঘলা মেঘলা হচ্ছে, আবার রোদ উঠছে, কি ভাল লাগছে না? বোন তো অনেকদিন আসে নাই আমাদের বাড়ি, এ কালকে এসছে রাতে। তো বোনকেও নিয়ে এসেছি রান্নাঘরে কাজ করাতে। একা একা পারি না তো, মেয়ে ছেলেরা মেয়ে ছেলেরা এক জায়গায় হলে বেশ গল্পটা ভালো জমে। গল্প করব আজকে, জমিয়ে লুচি আর ঘুগনি রান্না করব, তারপর জমিয়ে খাওয়া দাওয়া। আর সকাল সকাল মেয়ে চলে গেছে স্কুলে, বেশ ভাল লাগে বলো। এখানে কি সুন্দর হাওয়া দিয়েছে মিষ্টি মিষ্টি না? মা তো আজকে চুপচাপ, কথাই বেরোচ্ছে না মা। মা জল দিয়ে দাও আলুর মধ্যে।
এই নে, তোর ময়দায় জল লাগবে।
মটরটা একটু সেদ্ধ হবে, তারপর আলুগুলো দিয়ে দেবো না? হ্যাঁ, তাহলে তুমি তাড়াতাড়ি আলুগুলো কেটে নাও। জাল একবার ধরে গেলে ব্যাস, বেশিক্ষণ দেরি লাগবে না, এমনিতে ভিজানো মটর।
এই তো হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে আমি আর মা আর বোন মিলে ঘুগনি আর লুচি বানাবো। তো কিভাবে লুচি ঘুগনি বানাই আপনারা সবাই দেখতে থাকুন। নন্দিনী থাকলে বেশ ভালো লাগে বলো?
হ্যাঁ।
বক বক করতেই থাকবে। তুমি যে রোগা, ওই আটাটা মাখতে মাখতে তোমার গায়ের যত হাড্ডি আছে সব লড়ে যাবে।
না।
লড়ে যাবে না?
না।
তুমি ভালো ময়দা মাখতে পারো জানো।
হ্যাঁ, আমাদের বাড়ি প্রত্যেক দিন রুটি বানাই।
আর আমি ময়দা আটা মাখাতে গেলেই আমার একটু জল বেশি হয়ে যাবে, নরম হয়ে যায়, বেলার সময় কিরকম হয়ে যায়। মাও ভালো মাখতে পারে আটা ময়দা জানো।
হুম।
মানে আমি যেটা মাখতে পারি সেটা কেউ বেলতে পারবে না আমি ছাড়া।
ও।
আর মা মাখলে পরে বেলতে পারবো, তুমি মাখলেও বেলতে পারবো। মানে আমার মাখাটা আলাদা, আমি একটু জলটা বেশি দিয়ে দিই। রুটি বানাতে গেল আর লুচি বানাই যা বানাই, খাওয়াটা বেলতে ইচ্ছা ভালো, কিন্তু উনুনটা নিবে না যায়।
হুম।
একবার ধরে গেলে আর চিন্তা নেই। এ পুকুরে কি সুন্দর দেখো মাছগুলো, দেখো আবার রোদ উঠে গেছে। মা গায়ে রোদ লাগছে, তুমি একটু সরে বসো নাহলে।
বেশি।
মেয়ে বলছে যে মা পিসি যেন বাড়ি চলে যায় না। ওর পিসি এসে তো থাকেই না, মাঝে মাঝে আসলেও মানে দেখা করে চলে যায়। বলছে মা পিসি যেন বাড়ি চলে না যায়, আমি স্কুল থেকে এসে যেন পিসিকে দেখি। তো বোন তো দুদিন থাকবে আমাদের বাড়ি। আমি বলছি যা তুই স্কুলে যা, পিসি যাবে না, পিসি থাকবে কদিন বেড়াতে এসে না। মানে বাড়িতে ফাঁকা ফাঁকা, আমি মা থাকি ও থাকে। ওর পিসিরা আসলে মানে ওর বিশাল আনন্দ, ভাল লাগে। আশেপাশে সেরকম বাচ্চা কাচ্চা নেই তো, খেলার লোক নাই, বাড়িতেই থাকে সবসময়। আর ঠাম্মির সাথে একটু মজা করবে, আমার সাথে করবে, ফোন দেখবে টাইম পেলে, আমরা রান্না করি সেখানে এসে বসে থাকবে। ময়দাটা মেখে একটু ঢেকে রেখে দেবে তাহলে ভালো হবে।
চিনিটা তাহলে পরে দেবো।
আর এই ঘুগনি হতে তো, ঘুগনিটা হতে একটু টাইম লাগবে তো, ময়দাটা বেশ সুন্দরভাবে ইয়ে হয়ে যাবে।
হুম।
মাখিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে বেশি ভালো লাগে, ভালো হয়। না ওই থালাটা নাও।
আমি থালাটা দিয়ে ঢেকে নিচ্ছি।
যতক্ষণে রান্না না হবে ততক্ষণ ঢাকাই থাকবে। দেখো জলটা ফুটে গেছে, তা ভালোই ধরেছে উনুনটা।
ধরে গেছে, এখন আর নিতে না।
কালকে ভিজিয়ে রেখেছি মটরটা, যেন ভালো। কত কত মটর সেদ্ধই হতে চায় না। আর ঘুগনি রান্না করলে মটরটা বেশ সেদ্ধ ভালোভাবে হলে খেতেও ভালো লাগে।
মটরের মধ্যে আলুগুলো দিয়ে দিবি তো?
হ্যাঁ, মটরটা মানে আরেকটু সেদ্ধ হবে, তারপরে আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। হালকাভাবে আলুটা সেদ্ধ করে নেবো। ঘুগনিতে তো আলুটাই মেন।
আলুগুলো কাটা হয়ে গেছে, গামলায় জল দিয়ে রেখেছিলাম, এবার তুলে নেব। তোলা হয়ে গেছে। এনে
মার এইদিকে আলুটা কাটা ধোয়া হয়ে গেছে। এত হাওয়া দিয়েছে আমার চোখে এসে ধোয়াগুলো লাগছে। তো দেখি এখন মটরটা সেদ্ধ হয়েছে নাকি, অনেকক্ষণ তো জাল দিয়েছি। দেখো বন্ধুরা, খোসা ছেড়ে যাচ্ছে, মটরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আলুটা দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে মটরটা আর একটু ভালোভাবে সেদ্ধ হবে। আলুটা দিয়ে দিয়েছি, এখন একটু জল দিয়ে দেবো। ওইদিকে জলটা দাও তোমার।
ওইদিকে আমি এখন পেঁয়াজগুলো কেটে নেব।
আলু মটর একসঙ্গে সেদ্ধ হবে, তো জল একটু কম হয়ে গেছে, তো আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে জাল দেব আর মটর আর আলুটা ঢাকা দিয়ে দেবো গামলা দিয়ে। ঢাকা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে জাল দেবো, মটরটা সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। মটরটা তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, তো আলুর সাথে আর একটু সেদ্ধ হলে ভালো হবে।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আদা রসুন একসঙ্গে ছুলে নেব।
দেখো বন্ধুরা, এত প্রচুর পরিমাণে হাওয়া দিয়েছে, তো আমার এদিকে তাকানো যাচ্ছে না ধুমোতে। তো এখন আমি দেখবো যে আলুটা মটরটা কিরকম সেদ্ধ হয়েছে, তা এখন ঢাকাটা তুলে নেবো। মনে হচ্ছে তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হ্যাঁ, আলুটাও হয়ে গেছে, দেখো হালকা হালকা মানে শক্ত আছে। আবার কষানোর সময় আলুটা উনুনে দিলেই গলে যাবে। তো মটর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন মটর আলুটা নামিয়ে নেব। মটর আলুটা নামিয়ে নিচ্ছি।
আদা রসুনটা ছোলা হয়ে গেছে, এবার বিলাতিটা কেটে নেব।
আমি এখন শুকনো লঙ্কাগুলো ভাজার জন্য কড়াইতে একটু তেল দিয়ে দেবো। পরিমাণে তেলটা দিলাম, কারণ এই শুকনো লঙ্কা ভাজতে বেশি তেল লাগবে না। শুকনো লঙ্কা আজকে বেটে দেবো না, মা বলেছে শুকনো লঙ্কাটা হাতে গুঁড়ি করে দেবে। তো তেলটা গরম হতে থাকবে, তারপর শুকনো লঙ্কাটা ভেজে নেবো।
বিলাতিগুলো কাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা কেটে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো ভেজে নেবো। তো শুকনো লঙ্কা ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে মচমচে হবে শুকনো লঙ্কা ভাজাটা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। শুকনো লঙ্কাটা তেলে ভেজে নামিয়ে নিয়েছি।
আমি এখন আদা রসুনটা বেটে দেবো।
তো এই শুকনো লঙ্কা ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো।
আমি আটাটা মেখে ঢেকে রেখেছিলাম, আর একটু মেখে নেব।
তো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে।
আমি বেলি নিয়ে চলে এসেছি।
বাবা, আমি ভুলেই তো গেছিলাম বেলনি লাগবে। না, তুমি স্কুল থেকে চলে এলে? কে নিয়ে আসলো?
দাদা।
ও দেখো মেয়ের বুদ্ধি কত। আমি বাড়িতে রুটি বানানা বেলনি ধুয়ে চলে এসেছিলাম, তো মেয়ে আবার সঙ্গে করে নিয়ে এসেছে। ভাবলো যে মা মনে হয় লুচি বানাতে গেছে, তো এটা নেয়নি।
রসুন বাটা হয়ে গেছে আমার, নামিয়ে নিলাম।
তো আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তো লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। মা ওইদিকে লঙ্কাটা গুঁড়ি করে নেবে। না মা, গুঁড়ি করে দেবো। আমার এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার সোমবার দিয়ে দেবো। সোমবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। এদিকে সোমবার দিয়ে দিয়েছি, তো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এক সোমবারেই রান্না করব, তো আগে থাকতে ওর জন্য সোমবারটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এবার লঙ্কা কুচি টমেটো কুচি দিয়ে দেবো এর মধ্যে। লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। তো লবণ দিয়ে দেবো সামান্য একটু। লঙ্কা টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি, এরপরে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এরপর নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, এবার লবণ হলুদ দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিই।
ভালোভাবে মশলাটাকে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে, নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে পুড়ে উঠবে, ভালো হবে না ঘুগনিটা। মশলাটা জল দিয়েও কষিয়ে নিয়েছি। এরপরে মটর সেদ্ধ আলু সেদ্ধটা দিয়ে দেবো। এবার মটর আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। মটর আলুটা কষানো হয়ে গেছে। মা এদিকে হাতে গুঁড়ি করে রেখেছিল লঙ্কাটা, এখন দিয়ে দেব। আগে দিইনি কারণ এটা ভাজা লঙ্কার গুঁড়ি, এখন দিলাম যে সেন্ট উঠবে গুঁড়িটা। ঘুগনির মশলাটা কষানো হয়ে গেছে মটর আলু, এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, এখন জাল হতে থাকবে। বন্ধুরা তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু নেড়ে দেখব আলুটা ভালো সেদ্ধ হয়েছে নাকি দেখি। হ্যাঁ, পুরোপুরি গলে গেছে। তো তরকারিটা প্রায় হয়ে এসছে, আর একটু জাল হলেই তরকারিটা হয়ে যাবে। তো হাতে লঙ্কা গুঁড়ি করে দিয়েছি, আজকে বাটিনি লঙ্কা আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। দেখো বন্ধুরা তরকারিটার কালার কি সুন্দর এসছে। তো আপনারাও বাড়িতে এরকম ভাবে রান্না করবেন। দেখো ধোঁয়াটা কিরকম উল্টো পাল্টা দিকে চলে যাচ্ছে হাওয়াতে। ঘুগনিটা রান্না হয়ে গেছে, এখন ঘুগনিটা নামিয়ে নেব। ঘুগনিটা নামিয়ে নিয়েছি। আমি ঘুগনিটা রান্না করে নিয়েছি। মা ওইদিকে লুচি ভাজার জন্য বসে গেছে। উনুনের পাড়ে এত হাওয়া দিচ্ছে, আমি বসে থাকতে পারলাম না, তাই মাকে বসিয়েছি এখন লুচি ভাজতে। তো বোন ওইদিকে বোন আর মেয়ে মিলে গুলিটা করে দেবে লুচি, আর আমি এইদিকে লুচিগুলো বেলে নেব।
আমি আর নন্দিনী মিলে গুলিগুলো করে দিচ্ছি বৌদিকে।
মা কেমন চোখে লাগছে ধোঁয়াগুলো? আমার চোখগুলো যা ফুলে গেছে পুরো।
হালকা তো লাগবেই।
নিয়ে মাকে বসে
আমি এখন সাদা তেলটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এখন গরম হতে থাকবে।
হাওয়াটা খেতে বেশ ভালোই লাগছে, কিন্তু ওই যখন উনুনের জালটা জ্বলছে ধোঁয়াটা চোখে আসছে তখন আর ভাল লাগছে না।
মা তেল গরম হয়েছে? হ্যাঁ। তাহলে একটা ছেড়ে দেখো।
তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ঠান্ডা মৌসুমে ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে মা। লুচিগুলো খুব সুন্দর ফুলেছে, দেখো, খেতে যা লাগবে না দারুণ। নন্দিনী কি করছিস তুই? ভালো করে আটাগুলো গুলি কর।
সব সুন্দর করেই তো করছি আমরা।
ও আটা পেয়ে গেলে বেশ ফেলতে লেগে যাবে।
তা নন্দিনী, আমি আর তুই আজকে ঘুরতে যাবো। হ্যাঁ, কোথায় যাবি তাহলে?
মা এ না,
পার্কে। ঠিক আছে,
কোন পার্কে যাবে? হাত দিয়ে দেখালে হবে, বলতে হবে তো।
বলতে হবে
ও
নদীর পার্কে।
আমাদের এখানে নদীতে বাবার গাছতলা পার্ক আছে, ওইখানে যাবে। এমনি এমনি করছে আর এমনি এমনি করছে।
নন্দিনী খিদে পেয়ে গেছে না?
বেশ খাবে, হয়ে গেছে, আর বেশি নেই তো। এতগুলো কারিগর বসেছে, তাহলে লুচি তো এখনই হয়ে যাবে। চুলে একটা ক্লিপ মেরে আসতে পারলে না, চুলগুলো একবার চোখগুলো ঢেকে যাচ্ছে। নদীতে মনে হয় জল বেড়েছে না মা? মা
হ্যাঁ,
নদীতে জল বাড়লে কিন্তু এরকম হাওয়া দেয়।
প্রচন্ড খাওয়া।
আর আমাদের এইখান থেকে নদীতে প্রায় দেখাই যায়, একবার সরাসরি সরসর করে জলের হাওয়াটা চলে আসছে এখানে। কি করছিস পিসির সাথে?
পড়ে যাবি, পড়ে যাবি, বস।
পিসিকে পেয়েছে অনেকদিন পরে, পিসিকে একবার খিচুড়ি বের করে ছেড়ে দেবে।
বাপরে, এত হাওয়া। তাহলে আমরা আজকে নদীতে ঘুরতে যাবো পার্কে, ঠিক আছে? কাকে কাকে নেবে?
এই হাওয়াতে শুধু ঘুরে বেড়ালে ভালো লাগে তো, শুধু ঘুরলে তো হবে না, পেটেও কিছু পড়তে হবে, নাহলে তো পেট খালি রেখে ঘোরা যাবে না, পা চলবেই না।
ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি।
আজকে তেল কম দিয়ে ঘুগনি রান্না করেছি। তেলের লুচির সাথে বেশি তেল মশলা দিয়ে জিনিস রান্না করলে ভালো লাগে না। মনে হচ্ছে কি দেখো মিষ্টি সাজিয়ে রেখেছে থালাতে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি, বোন, মেয়ে, মা খেতে বসে পড়েছি। এবার খাবারগুলো বেড়ে নেব। খাবার বেড়ে নিয়ে খেতে বসে পড়েছি। এবার খাবারগুলো খেয়ে নেবো। কি নরম হয়েছে লুচিগুলো।
হ্যাঁ, সুন্দর নরম হয়েছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি খেতে খুব ভালো লাগে। গরমের মধ্যে লুচি খাওয়া যায় না, তো গরমে তেলে ভাজা জিনিসটা খেতে ভালো লাগে না।
লুচি দিয়ে তরকারিটা খেতে খুব ভালোই লাগছে।
লুচি ঘুগনিটা খেতে দারুণ লাগছে।
হ্যাঁ, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা তো খুব সুন্দর, চারিদিকে এত হাওয়া, আর লুচি আর তরকারিটা খেতে ভালোই লাগছে। দারুণ নরম হয়েছে লুচিগুলো।
হ্যাঁ,
তরকারিটাও খুব সুন্দর হয়েছে। আলুটা কি সুন্দর গলেছে দেখো।
মটর গুলাও গলেছে।
কিরকম হচ্ছে বলো তো, একবার রোদ উঠছে একবার বৃষ্টি পড়ছে। আগে ছোটবেলা বলতাম রোদ উঠেছে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে। ঘুগনি
আমি
এরকম কথা বলে সত্যি আসে তো ভাই বটে।
আমার খাওয়া হয়ে গেল, তোমার এখনো খাওয়া হয়ে গেল হলো না?
আমরা এখন বুড়ো হয়ে গেছি তো আমাদের খেতে একটু দেরি লাগে। দাঁত দুধ ভেঙে গেছে, দাঁতগুলো সব ভেঙে গেছে আমার।
নন্দিনী সবার ফার্স্ট। আমারও হয়ে গেছে।
আমার হয়ে যেত কিন্তু ঘুগনিটা খাওয়া হয়নি। তো বন্ধুরা আপনারাও বাড়িতে একদিন ঘুগনি আর লুচি রেসিপি করে খেয়ে দেখুন, ভালো লাগবে খেতে। তো আমরাও খুব ভালো খেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।